প্রোডাক্টের দাম কমছে, এক দোকানে আসলে সব কিছু পাবেন আপনি।
ব্যাপক চাহিদা সম্পন্ন স্ট্যান্ড স্পিকার, সাথে পাওয়ার ব্যাংকও আছে। আপনার প্রয়োজনে আপনি চার্জও করতে পারেন। মাত্র তিনশো চল্লিশ টাকা প্রাইস,
কারেন্ট না থাকলেও আপনার রাউটার, অনু সব কিছু চলবে, চাইলে আপনি মোবাইলও চার্জ করতে পারবেন। এটা একটা চমৎকার পাওয়ার ব্যাংক।
প্রাইস মাত্র তেরোশো টাকা।
ঘরে ঘরে এখন ইউটিউব, ফেসবুকে ভিডিও কন্টেন্ট বানান, সাউন্ড কোয়ালিটি ভালোর জন্য অবশ্যই একশো আশি টাকায় আপনি মাইক্রোফোন পাবেন বিভিন্ন ক্যাটাগরির।
সাধ্যের মধ্যে ছয় মাসের ওয়ারেন্টি সহ চার্জার।
রাজু টেট ইন্টারন্যাশনালের এই চার্জারগুলো একশো দশ টাকা থেকে পাবেন। দর্শক, এখানে প্রচুর আইটেম আছে, মোবাইল অ্যাক্সেসরিজের যাবতীয় আইটেম আছে। সুতরাং আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন যারা নতুন ব্যবসা করতে চান এবং যারা পুরাতন আছেন, যারা আসতে পারেন না তাদের জন্য ভিডিও।
যারা অনলাইন অফলাইনে স্মার্ট ওয়াচ বা স্মার্ট গ্যাজেট নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য স্মার্ট ওয়াচ চায়না থেকে সরাসরি নিয়ে আসছি, সর্বনিম্ন চারশো টাকা প্রাইস।
বর্তমানে অনেক ভাইরাল কালেকশন, যারা গেম খেলতে পছন্দ করেন করে কিবোর্ড মাউস একসাথে বিভিন্ন ডিজাইনের কালারিং স্পিকার পাবেন, যে স্পিকারগুলো অনলাইন অফলাইনে ব্যাপক সাড়া ফেলছে।
প্রথম অবস্থায় ভিডিওতে আমিই বলছি যে বিক্রিত মাল আমি ফেরত নেই, দেন আর অনেকে শুরু করছে, এখন রাখতে পারে কিনা তাদের বিষয় তাদেরটা, কিন্তু আলহামদুলিল্লাহ আমার এখান থেকে কেউ এই পর্যন্ত ফেরত যাইতে পারে নাই যে আমার এখানে এটা ফেরত নিয়ে আসছে আমি দিই নাই।
হুম, সর্বপ্রথম আপনি বলছেন। হুম, ওয়াও, অসাধারণ।
হ্যাভি সাউন্ড, এটারও চা মানে দাম ছিল চারশো আশি, চারশো সত্তর, বর্তমানে চারশো চল্লিশ।
চারশো তিন।
অনেকে দোকানদাররা বলেই না যে এটা অরিজিনাল এটা কপি।
আচ্ছা
ভিডিওতে সবার প্রথম থেকেই বলা আছে যদি কেউ নতুন শুরু করতে চায় বা যারা ব্যবসা করতে চায় একেবারে ফ্রেশার আছে, তারা দুই মাস নিয়ে প্রোডাক্ট দেখার সুযোগ পাবে। সাউন্ড প্লাস এলইডি টাইপের সহকারে উপরে মোবাইল স্ট্যান্ড করা যাবে, আপনি মুভি টুভি দেখতে পারবেন এটা উপরে রেখেই।
আচ্ছা, হুম
এরকম প্রোডাক্ট চাই ইনশাল্লাহ আমাদের এখান থেকে আইসা ব্যবসা করার সুযোগ পাবে। তারপরে মাউস আছে, কিবোর্ড আছে, স্পিকার আছে, আমার ওই দোকানে স্মার্ট ওয়াচ আছে, অরিজিনাল সব চার্জার, তারপরে আমার নিজের ব্র্যান্ডিং করা যে টিডাব্লিউএস গুলো আছে, সব ধরনের প্রোডাক্ট আছে।
হুম
তো সরাসরি ক্লায়েন্টের কাছে যাই, ওরা আমার A grade, B grade, C grade, মানে ওয়ান টু থ্রি ফোর থেকে এরকম দশটা কোয়ালিটি দেখায়।
হ্যাঁ, আচ্ছা,
সস্তায় পাইলে দুইশো ঘন্টা আর চারশো ঘন্টা লেখা আছে তো যথেষ্ট, বাসা নিয়ে যাবো। কিন্তু এটার মধ্যে অরিজিনাল কপি আছে। প্রাইস আমাদের এখানে সত্যি কথা অনেক কম, মাত্র তিনশো বিশ টাকা। জাস্ট এটা অন করে কানে দিবেন, এই যে ভাইব্রেট হইতেছে, অন হয়ে গেছে।
হুম, ও কানেক্ট হয়ে গেছে। হ্যাঁ, অটো।
জি, আবার কল আসছে, কল জাস্ট এটা খুইলা কানে দিলেই হবে, কল রিসিভ হয়ে যাবে।
বাহ,
আবার কল শেষ, ব্যাস ছেড়ে দেন, অটোমেটিক এটাও অফ হয়ে গেছে।
যারা বাইক চালায়, বাইক না মোটামুটি ব্যস্তই মানুষ,
যত ব্যস্ততম মানুষ আছে তাদের জন্য এটা অ্যাপ্রোপ্রিয়েট আমি মনে করি। জাস্ট প্রাইসটা বলি, একশো সত্তর টাকা, একশো আটাশি টাকা, একশো পঁচাত্তর টাকা।
একশো সত্তর। হুম
আল্লাহ উত্তম রিজিকের ব্যবস্থা করে দিয়েছে, কিন্তু কারো ঠকায় ব্যবসা করার জন্য রিজিকের ব্যবস্থা করে নাই।
হুম,
আমি কারো যদি উপকার করতে পারি সে আমার সারা জীবন মনে রাখবে। শুধুমাত্র এই জন্যই আমি নিজের প্রোডাক্ট করে আনতেছি, যাতে আমার যেই মানে পরিচিতিটা বা আমার যে মানুষের প্রতি আস্থা জায়গাটা আছে, এই জায়গাটা যাতে কেউ নষ্ট করতে না পারে।
কারণ সুনামটা ধরে রাখার জন্য। আচ্ছা,
আমি অন্যান্য প্রোডাক্ট দিমু, ওর কোয়ালিটি ডাউন হয়ে যাবে, বাট আমার নিজের প্রোডাক্ট হলে আমার ভাই নিজের, এই যে আমার নিজের কোম্পানির প্রোডাক্ট, জাস্ট এইটাই সেম টু সেম হুবহু আসতেছে, সেম টু সেম কাস্টমার নিয়ে বিক্রি করতেছে।
হুম, আচ্ছা,
Fast charging, VOOC charge, super fast, super VOOC এরকম শো করবে। ওপ্পো, ভিভো, রিয়েলমি, এমআই সবগুলা ব্র্যান্ডের আছে।
এগুলো সব ছয় মাসের গ্যারান্টি সহ আছে। মাল নিয়ে পেমেন্ট করে দেয়, তাদের সম্পূর্ণ কুরিয়ার চার্জ ফ্রি করে দেওয়া হয়েছে ইনশাল্লাহ, এক টাকাও লাগবে না, জাস্ট মালটা রিসিভ করে নিবে।
এক টাকাও লাগবে না, মানে শুধু।
আমার নিজের কোম্পানির কেবল I range,
হুম আর
সুতোতারের এক আমি একটা কেবলের কোয়ালিটি দেখাই, জাস্ট দেখেন।
তো কথা বাড়াচ্ছি না, শুধু প্রোডাক্টে যাব, যেহেতু সামনে ক্লোজিং, ক্লোজিং উপলক্ষে আপনার এখান থেকে কতটুকু প্রত্যাশা করতে পারি, কি অফার আছে?
আলহামদুলিল্লাহ আমি বরাবরই আমার কাস্টমারদের জন্য বেস্ট চেষ্টাটা করে থাকি যে আমার কাস্টমারের কীভাবে সহযোগিতা করা বা সুযোগ সৃষ্টি করে দেওয়া যায়। তো সেই সুবাদেই আজকের আমি ভিডিওতে আপডেট দেওয়া, কারণ আমাদের বছর শেষে যখন চাইনিজদের সাথে ব্যবসা ক্লোজিং করতে হবে বা আমাদের বছর শেষে বাৎসরিক ক্লোজিং, তখন অনেক প্রোডাক্টের চিপ মানে ডিসকাউন্ট প্রাইস দিয়ে আমরা সেল করি বা চাইনিজরা আমাদের কাছে সেল করে দেয়।
হুম হুম
তো এই জন্যই আজকের এই ভিডিও করা।
আচ্ছা।
অনেক প্রোডাক্ট আসছে আলহামদুলিল্লাহ, আমি একদিন অনেক দিন যাবত আপডেট দিই না শুধুমাত্র এই জন্যই যে আমার নতুন শিপমেন্টের মাল আসে না এই জন্য।
আচ্ছা,
তো এখন যেহেতু মাল আসছে, অনেকগুলোই আপডেট প্রাইস আসছে, আমি জাস্ট একটু ধারণা দিয়ে দিব। আমার এখানে সর্বোপরি সবাই জানে যে সারা মার্কেটে যাচাই বাছাই করে আসলো ইনশাল্লাহ আমার এখানে, যেমন অন্যগুলাতে দশ দোকানে যাচাই বাছাই করার পরে যে রেটটা পায় ইনশাল্লাহ আমার কাছে আসলে সচরাচর সেই রেটটাই পায়।
মাশাল্লাহ,
তো আশা করি রেটের ব্যাপারটা নিয়ে তারপরও কোনো রকম কোনো সন্দেহ নাই। কিন্তু তারপরও যেহেতু আমরা হোলসেলার, আমাদের মার্কেটে অনেক হোলসেলার আলহামদুলিল্লাহ আপনাদের মার্কেট ইয়া দোকানদারের সেবায় অনেক কাজ করতেছে। তো আমার দোকান থেকে এজেন্টও দেওয়া হয়েছে অনেক জায়গায়, আলহামদুলিল্লাহ আরও কয়েকটা জায়গায় দেবো, তাইলে মোটামুটি স্বয়ংসম্পূর্ণ হয়ে যাবে। তখন ডে বাই ডে ওই এলাকার থেকে হোলসেলেই সবচেয়ে কম প্রাইসে ইনশাল্লাহ রাজু ট্রেডের এজেন্টদের কাছ থেকেও কিনতে পারবে, রাজু ট্রেডার সরাসরি আসলে তো ইনশাল্লাহ কিনতে পারবেই।
অবশ্যই।
কোন স্পিকার দিয়ে শুরু করি, সবচেয়ে কম প্রাইসের মধ্যে স্পিকার অনলি একশো সত্তর টাকা, একশো পঁয়ষট্টি টাকা ধরবো,
হুম একশো সত্তর টাকায়। আরে বলে কি, এটা না একশো আশি লাস্ট প্রাইস পাইছি, তো একশো একশো পঁয়ষট্টি টাকা হয়ে গেছে মাশাল্লাহ।
একশো পঁয়ষট্টি ধরবো ইনশাল্লাহ। এখনো সবাই পঁচাত্তর আশি বিক্রি করে, আমার দোকানে আসলে ইনশাল্লাহ একশো পঁচাত্তর ইয়া পঁয়ষট্টি টাকা পাবে।
এই জন্যই আপনারা ভিডিও দেখবেন, দাম যে কমছে সেটা আপনারা অনেকে জানেনও না, ঠিক আছে। আচ্ছা, তারপরে কি আছে?
এটা হচ্ছে মেমোরি কার্ড সাপোর্টেড সহ একশো পঁচানব্বই টাকা।
একশো পঁচানব্বই টাকা।
জি। তারপরে এই একটা স্পিকার আছে ডাব্লিউ পনেরো, সবচেয়ে কম প্রাইসের মধ্যে।
হুম
এরা কিছুদিন আগেই রেট ছিল তিনশো চল্লিশ, তিনশো পঞ্চাশ, তিনশো ষাট, এখন বর্তমানে ধরবো তিনশো দশ টাকা।
হুম তিনশো দশ।
অনেক মালের রেট কমছে।
আচ্ছা,
তারপরে এই একটা প্রোডাক্ট আছে একেবারে নতুন, এক্স পাঁচশো পঁয়ত্রিশ, সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, থ্রি ডি সাউন্ড, কালার হয় চারটা,
হুম আচ্ছা, চারটা কালার হয়।
জি মাত্র তিনশো আশি টাকা।
কয় টাকা? তিনশো আশি।
তারপরে এই একটা স্পিকার আছে স্ট্যান্ড স্পিকার, এটা খুবই অনলাইনে জনপ্রিয় প্রোডাক্ট। আসলে ভাই অনেক স্টুডেন্ট আছে যারা অফ ইয়া পড়াশোনার পাশাপাশি অনলাইনে ব্যবসা করে, আর অনলাইনে এখন যে একটা প্ল্যাটফর্ম ভাই সত্যি কথা যদি সৎ থেকে ব্যবসা করা যায়, নিজের নিষ্ঠা ঠিক রেখা, আশা করি অনেক দূর আগায় যেতে পারবে। বিভিন্ন পেজ ভাই ইদান রিসেন্টলি স্টার্ট করছে, এখন আলহামদুলিল্লাহ খুব ভালো সেল করতেছে। তো এরকম যা আছে যেরকম আছে ইনশাল্লাহ একুরেটভাবে বইলে বিক্রি করলে আশা করি পেজের রিচ খুব বাড়ে, প্লাস হচ্ছে যে কাস্টমার বেসটা আছে সেই কাস্টমার বেসটা খুব স্ট্রংলি তৈরি হয়। তো এরকম একটা প্রোডাক্ট হচ্ছে অনলাইনে ব্যবসা করার জন্য স্ট্যান্ড স্পিকার। এটা আপনার stand plus speaker, Bluetooth speaker, mobile stand করে রাখতে পারবে, প্লাস ব্লুটুথ স্পিকার হবে,
মানে মোবাইল এখানে রাখলে অটো বাজবে, ঠিক আছে, বলতেছে।
জি ব্লুটুথ সিস্টেমে কানেক্ট করে বাজাতে পারবেন, মাত্র তিনশো চল্লিশ টাকা।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তিনশো চল্লিশ।
তারপরে এই একটা স্পিকার আছে এক্স আটশো এগারো, এটারও সাউন্ড কোয়ালিটি খুব ভালো।
হুম
আমি একটা বাজায় দেখাই যে সাউন্ডটা কীরকম।
দেখি এরকম। আসলে ধৈর্য সহকারে দেখবেন, ভিডিওটা লং হইলেও আপনাদের কাজে লাগবে, ব্যবসায়ীদের কাজে লাগবে।
জি, ব্যবসায়ীদের কাজে লাগবে ইনশাল্লাহ। মানে হ্যাভি একটা স্পিকার, ফুটবলের মতো টেস্ট।
সাউন্ড কি অস্থির।
জি, এগুলোরও প্রাইস অনেক কম।
হুম
তারপরে এই একটা স্পিকার আছে এইট এইট সেভেন, এটা অনেক পুরোনো মডেল, বাট এখন আবার আসছে, অনেকদিন শর্ট ছিল, তো এটার প্রাইস একশো পঁচানব্বই টাকা।
একশো পঁচানব্বই টাকা।
তারপরে এই একটা স্পিকার আছে গুড বেস, এলপি গ্রুপের এলপি বি চুরাশি, এটা সোলার সিস্টেম, সরি এটা এফ এম রেডিও প্লাস হচ্ছে গিয়া আপনার ডিসপ্লে সহকারে, চারটা করে কালার হবে।
হুম আচ্ছা, হুম সুন্দর, অনেক সুন্দর এটা।
জি,
বক্সটা দেখেন, কালারটা দেখেন, অস্থির।
তারপরে এই একটা স্পিকার আসছে দেখেন, একেবারে নতুন, পুতুল টাইপের, জাস্ট অসাধারণ একটা স্পিকার,
ওরে ভাই, এটা স্পিকার, ওয়াও অসাধারণ।
হ্যাভি সাউন্ড। এটারও চা মানে দাম ছিল চারশো আশি, চারশো সত্তর, বর্তমানে চারশো চল্লিশ।
চারশো চল্লিশ, দারুণ।
জি, তারপরে এই একটা স্পিকার আছে চোদ্দো আটষট্টি, প্লাস এই একটা স্পিকার আছে এস এস তিনশো নয়, সেম মডেল,
হুম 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 দাম ওকে সেম।
Original copy.
আরে ভাই দেখেন, আমার কিন্তু বুঝি নাই,
আমি না বললেও পারতাম, বাট এটাই জেনুইন সত্য কথা। এটা অনেকে দোকানদাররা বলেই না যে এটা অরিজিনাল, এটা কপি,
এইটাই গেম। আচ্ছা, এখানেই তো মজাটা।
বাট আমার কাছে দুইটাই আছে, দুইটারই প্রাইস খুব ভালো।
হুম
আশা করি মার্কেটে যেটা আপনারা কপিটা কিনেন অরিজিনাল প্রাইসে, সেটা আমার কাছে অরিজিনালটাই পাবেন কপির প্রাইসে।
<laughs> চমৎকার। আচ্ছা, তারপরে কি আছে ভাই?
তারপরে আছে এই একটা স্পিকার আসছে, স্ট্যান্ড স্পিকার এইট ওয়াটের, টি চোদ্দো, এক্সট্রিম লেভেলের সাউন্ড প্লাস এলইডি টাইপের সহকারে, উপরে মোবাইল স্ট্যান্ড করা যাবে, আপনি মুভি টুভি দেখতে পারবেন এটা উপরে রেখেই।
হুম হুম আচ্ছা, হুম হুম
এটারও প্রাইস খুব ভালো। তারপরে এই একটা আছে বোস টাইপের স্পিকার, আমি জাস্ট স্পিকারটা একটু ওপেন করে দেখাই।
হুম
এটার ছোট বড় দুই বাই আইসা পড়ছে, এই যে আমি এইটাও আছে দেখেন, জাস্ট দুইটাই, একটা ছোট একটা বড়, একটা ছোট সাইজ একটা বড় সাইজ।
কালার কিন্তু একই, যে যেটা নিতে চাই।
দেখেন জিনিসটা দেখেন,
আচ্ছা, ওয়াও, অসাধারণ একটা গেট আপ।
জিনিসটা দেখেন,
হুম অসাধারণ, মাশাআল্লাহ।
দুটোটারই খুব ভালো প্রাইস আছে।
হ্যাঁ,
বিশেষ করে সত্যি কথা কি, আমরা হচ্ছে হোলসেলার, আমরা প্রাইসটা বললে কি হয় রিটেলাররা জানতে পারে, আমরা তো রিটেল করতে বসি না, আমাদের দোকানদারদের জন্য সুবিধার জন্য জাস্ট কিছু একটা ধারণা দেওয়া। তো আশা করি এইটুকু কনফিডেন্স দিতে পারি যে আমরা যেহেতু দোকানদারের জন্য ভিডিওগুলো করি, আমার সবকটা ভিডিও দেখলে বুঝতে পারবেন যে আমার ব্যবসায়িক প্রসেসটাই দোকানদারের সময় উপযোগী, যাতে ও দোকানদারদের প্রফিটে হয়, যাতে দোকানদাররা না ঠকে। সাপোজ একটা জিনিসকে আমার এখানে কিন্তু ব্যবসায়িক আরেকটা সুযোগ দেওয়া আছে কীরকম, যেমন যারা নতুন ব্যবসা করতে চায় বা যারা ব্যবসায়িক যেমন আমার এখান থেকে যে কোনো প্রোডাক্ট লাগে প্রথম চয়েসে নিতে পারবে, দুই মাস দেখার সুযোগ পাবে যায়। দুই মাস দোকানদারি করে আসার পরে যদি কোনো প্রোডাক্ট না চলে মনে হয়, সেটা আমার ফেরত দিয়ে যে কোনো আইটেম নিতে পারবে।
চমৎকার।
জাস্ট এইটা একটা ধারণা নেওয়া হইলো যে আমি যদি একেবারে ফ্রেশারও হই, সাপোজ আমি বিদেশ ফেরত বা আমি যে কোনো জায়গা থেকে আসতে পারি, আমি এই ব্যবসাতে নতুন একেবারে, কিন্তু দুই মাস দেখলে মোটামুটি প্রোডাক্টের সাথে পরিচিত হইলে আপনি বুঝতে পারবেন যে কোন কোন আইটেমটা চলে বা কী আইটেমগুলো নিয়ে কাজ করলে আপনার ব্যবসা ভালো হবে। তো সেরকম একটা আইডিয়ার জন্য দুই মাস সময় দেওয়া হয়।
হুম
দুই মাস পরে চাইলে যদি কোনো প্রোডাক্ট না চলে সেটা আমার ফেরত দিয়া যেই প্রোডাক্টটা চলে সেই প্রোডাক্ট নিতে পারবেন। ভাই আমার এটা এত এখন এত ছোট কালেকশন নাই যে আমি আপনাদের চাহিদা মিট করতে পারবো না। আমার এখানে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া যথেষ্ট, প্লাস মানুষের ভালোবাসায়। আমি প্রথমে এক দোকান ছিল, আমি শুধুমাত্র এখন তিনটা দোকান হয়েছে, শুধুমাত্র আইটেমে পরিপূর্ণ। কিন্তু ভাই আমি শুধুমাত্র এক আইটেম দিয়ে যে ভরে রাখছি এরকম না।
হুম
তা আমি এই অপশনটা দিতেই পারি যে আপনার যেইটা প্রয়োজন সেটা নিতে পারেন।
রাইট, মানে এক জায়গায় আসলে সব পাওয়া যাবে।
আমার এখানে কত আইটেমের প্রোডাক্ট আছে, আপনি কোনটা রাইখা কোনটা নেবেন জাস্ট আমার ইনশাল্লাহ বলেন, আমি দেওয়ার চেষ্টা করবো হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ।
হুম কি লাগবে আপনার? ঠিক আছে।
আমি শুধুমাত্র কাস্টমার আমার যেইটুকু আন্তরিকতা দেখায় ভাই, আমি তাদের একটু জাস্ট পরিশোধ করার চেষ্টা করতেছি।
হুম
কারণ আমি যেখান থেকে সাপোজ যেখান থেকে আমারে আমার কাস্টমাররা ধরে নিয়ে আসছে, আমি এটা মাথায় রেখে এইরকম সুযোগ সুবিধা করছি যে অ্যাটলিস্ট যাতে আমার কাস্টমাররা আমার সাথে ব্যবসা করার সুবিধার জন্য বা আমার সাথে সুযোগ পায় ব্যবসা করার জন্য। তারা ব্যবসা না করতে পারলে আমরা নিত্য নতুন দৈনিক প্রতিদিন নতুন কাস্টমার কই পাবো?
হুম
এমনকি আমার সবকটা এজেন্টে বলা আছে যে আমার এইখান থেকে যে সার্ভিসটা দেওয়া হয়, রিপ্লেসের ব্যাপারে হোক, চেঞ্জের ব্যাপারে হোক, আমার এজেন্টরাও যেমন সেই সার্ভিসটাই সেমভাবে দেয়। আর এটা হইলেই আমার এজেন্ট হইতে পারবে। আমার এজেন্ট হইতে হলে দশ লাখ টাকার মাল দেওয়া লাগবে, পঞ্চাশ লাখ টাকার মাল লাগবে, এরকম কোনো ব্যাপার নাই।
আচ্ছা,
জাস্ট কাস্টমার সাথে ভালো ব্যবহার করা লাগবে।
এটাই শর্ত।
জি।
আচ্ছা, চমৎকার। আচ্ছা, এরপর কি আইটেমে যাবো আমরা?
তারপরে এই একটা স্পিকার আছে সবচেয়ে কম প্রাইসের মধ্যে, ভালো সাউন্ড কোয়ালিটি, মাত্র দুইশো আশি টাকা।
হুম দুইশো আশি।
জি। তারপরে এই একটা কমন প্রোডাক্ট আসছে ভাই, ইটি তিনশো বারো, এটা যথেষ্ট জনপ্রিয়। এই প্রোডাক্টের প্রাইস অনেক কমছে, এগুলো চাইলে নিয়ে অনলাইন অফলাইন দুই জায়গায় ব্যবসা করতে পারে।
হুম
আর এগুলার কথা কি বলবো, এগুলাতে সবচেয়ে জনপ্রিয় প্লাস প্রতিটা দোকানে বর্তমানে আছে।
হুম
তবে এটার কোয়ালিটিও আছে দুই থেকে তিনটা কোয়ালিটি, আরও মনে হয় বেশি, মানে চাইনিজ যত ধরনের আছে তত ধরনের কোয়ালিটি।
আচ্ছা,
কারণ আমরা তো সরাসরি চাইনিজের কাছে যাই, ওরা আমার A grade, B grade, C grade, মানে ওয়ান টু থ্রি ফোর থেকে এরকম দশটা কোয়ালিটি দেখায়।
হ্যাঁ, আচ্ছা,
তো তখন সেইখান থেকে আর কি যেটা পিক করে আমরা আনি, বা যেটার জিনিসটা খুব ভালো জিনিস যাতে একটা কাস্টমার দেওয়া যায়, সে যাতে কিছুদিন ব্যবহার করতে পারে অ্যাটলিস্ট, কিনা যাতে না ঠকে, সে ব্যাপারে একটা ইনশিওর করা যায় আর কি। তো এই জিনিসগুলো ওইরকমই।
হুম
আর এগুলোর চেয়েও বেস্ট যেটা আছে ওটা আমার স্টিকার করা আছে, ওটা আরটিআই স্টিকার করা আছে, ওটা অরিজিনালটা, ওটাতে এনসি কাজ করবে।
আচ্ছা। তারপর আপনার এই তথ্যগুলো যদি না দিতেন, অনেকে তো কিনতেছে দুমছে, মানে দুইশো টাকার মালই দুইশো আশি টাকা পঞ্চাশ টাকা কিনতেছে, মানে অরিজিনাল বলে দিচ্ছে, কিন্তু আসলে অরিজিনাল হয় না।
ভাই এই জিনিসগুলাই অরিজিনাল কপি কেউ বইলা বিক্রি করে না।
হুম
এখন যা শিখাচ্ছে দুইশো ঘন্টা, দুইশো ঘন্টা দেখলে আমাদের মানে আমরাও তো বাঙালি, সস্তায় পাইলে দুইশো ঘন্টা আর চারশো ঘন্টা লেখা আছে তো যথেষ্ট, বাসা নিয়ে যাবো। কিন্তু এটার মধ্যে অরিজিনাল কপি আছে। প্রাইস আমাদের এখানে সত্যি কথা অনেক কম, মাত্র তিনশো বিশ টাকা কপিটা, অরিজিনালটা তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
যে যেটা ভালো লাগে নিতে পারবে ইনশাল্লাহ।
চমৎকার ব্যাপার। হ্যাঁ, দেখতে কিন্তু একই রকম।
কিন্তু এই জিনিসটাই অনেকে ফ্লাশ করে বলতে চায় না, সেম একেবারে হুবহু।
ও বাবু। হ্যাঁ
জাস্ট আমার দোকানে আসেন, আমি বুঝাই দিব ইনশাল্লাহ কোনটা অরিজিনাল কোনটা কপি। যদি আমার কেউ ভুল প্রমাণ করতেন তাহলে বলেন। তারপরে এই যে নিকব্যান্ডগুলো দেখেন, এই নিকব্যান্ডগুলো হচ্ছে প্রত্যেকটাই আমার নিজের কোম্পানির নামে,
হুম
কোম্পানির নামে। এই দেখেন, এই যে একটা প্রোডাক্ট দেখেন, এটা আইরেঞ্জ লেখা আছে, এটা আইরেঞ্জ লেখা আছে, এটা আইরেঞ্জ লেখা আছে, এটা আইরেঞ্জ লেখা আছে, মানে সব কটা আমার সেম ব্র্যান্ডের।
হুম আচ্ছা, হ্যাঁ আচ্ছা,
এমনকি এই দেখেন, আমি এই জিনিসটা না দেখাইলে অনেকেই ভুল বুঝবো হয়তোবা। এই দেখেন,
আরটিআই Raju trade International, ঠিক আছে।
জি, Raju trade international. তো অনেকে আছে মার্কেটে, আবার আমার নিজের মানে আমি প্রোডাক্ট যেরকম করছি, আশা করি আলহামদুলিল্লাহ আমার কোয়ালিটির ব্যাপারে খুবই মানে ভালো কোয়ালিটির করা হয়েছে।
হুম
এই যে এইটা, এটা ম্যাগনেটিক অন অফ সহ, এই জাস্ট এটা অন করে কানে দিবেন, এই যে ভাইব্রেট হইতেছে, অন হয়ে গেছে।
আচ্ছা, হুম ও কানেক্ট হয়ে গেছে। হ্যাঁ, অটো।
জি, আবার কল আসছে, কল জাস্ট এটা খুইলা কানে দিলেই হবে, কল রিসিভ হয়ে যাবে।
বাহ,
আবার কল শেষ, ব্যাস ছেড়ে দেন, অটোমেটিক এটাও অফ হয়ে গেছে।
যারা বাইক চালায়, বাইক না মোটামুটি ব্যস্তই মানুষ,
যত ব্যস্ততম মানুষ আছে তাদের জন্য এটা অ্যাপ্রোপ্রিয়েট আমি মনে করি।
একেবারে চমৎকার। হ্যাঁ
এটা ভাই সত্যি কথা অনেকেই কপি করে আনছে, কিন্তু আমার এটার ব্যাটারি এমএস এর আগেও যেরকম ছিল, আমি সুজুকি শোরুমে দিয়েছিলাম যাতে সবারই ফিরিয়ে দিতে পারে।
আচ্ছা,
তো সেখান থেকে আমার আলহামদুলিল্লাহ খুব ভালো রিভিউ আসছে সবার কাছ থেকেই। তা আবার এটাই নেক্সট টাইম করা, সেম টু সেম হুবহু, জাস্ট প্যাকেটটা চেঞ্জ হয়েছে।
হুম
আগে অন্যরকম এরকম প্যাকেট ছিল, এখন আমি এটার প্যাকেটটা এরকম করছি, একটু ইউনিক।
হুম যাতে কপিটা না হয় আর কি।
জি, আর এটার মধ্যে অনেকে আমার নিজের নামে যেমন কপি প্রোডাক্ট বানায় আনছে এরকম আইরেঞ্জ নাম দিয়ে, কিন্তু এই ভিতরে তারা এই প্যাকেটটা পাবে না, এই যে এই প্যাকেটটা পাবে না।
হুম আচ্ছা,
এটা খুলে আপনারা দেখলেই বুঝতে পারেন যে এটা আসলে কি রাজু ট্রেড ইন্টারন্যাশনাল কিনা।
হুম ব্যাস পরিষ্কার হিসাব।
জি
যেহেতু রাজু ভাই বিজ্ঞাপন দিচ্ছে, অর্থাৎ পরিচিতি সারা বাংলাদেশে ব্যাপক আছে, সে সুবাদে ওনাকে কপি করতে পারে, এটা আপনারা নিজেরাও বুঝেন, সেজন্য কৌশল।
আলহামদুলিল্লাহ, আমি সত্যি কথা ভাই কোয়ালিটিটা ভালো করছি তো, তো এই জন্য তারা কপি করে আনছে নর্মাল কোয়ালিটি দিয়ে।
হুম
তো এখন আমার মার্কেটটা ধ্বংস করার জন্য এটাই কিন্তু যথেষ্ট, কারণ অনেকে জানবেই না, জাস্ট বলবে আইরেঞ্জ মানে ওনার।
হুম
তো এই জন্য আর কি ডিটেলসে বলে দেওয়া। যেমন এইটা আছে লেনোভোর কপিটা একশো চল্লিশ টাকা।
হুম আচ্ছা,
তো এরকম অনেক ধরনের প্রোডাক্ট আছে আমার নিজের কোম্পানির নামে। তো আমি আরও কিছু প্রোডাক্ট দেখাই, তারপর আবার চার্জারের দিকে চলে যাবো না। যেমন এই যে বার্ডসগুলো, টিডাব্লিউএসগুলো, এগুলো তো অনেক জনপ্রিয়, এগুলোর ব্যাপারে আর নতুন করে বলা কিছু নাই, জাস্ট প্রাইসটা বলি।
হুম
একশো সত্তর টাকা, একশো আটাশি টাকা, একশো পঁচাত্তর টাকা, একশো পঁচাশি টাকা।
একশো সত্তর, হুম আচ্ছা,
তারপরে এটার মধ্যে দেখেন কয়টা ভেরিয়েশন আছে। এটা বাংলাদেশি প্যাকেটই বাংলাদেশে তৈরি, জাস্ট মালটা আছে চায়না থেকে, সবকিছু বাংলাদেশের।
বাংলাদেশি দেখা যায়।
এটার ওয়েট দেখেন, এটার ওয়েট দেখেন, এটাও কপি, এটাও কপি, জাস্ট এটার দুইটার ওয়েট দেখেন বা বক্সের কোয়ালিটি দেখেন।
হুম আচ্ছা আচ্ছা, দুইটাই কপি। ও এটা তো হালকা অর্ধেক।
এটা অনেক ভালো, এটা তার থেকে অনেক নর্মাল, দুইটাতেই কভার দেওয়া আছে।
হ্যাঁ আচ্ছা।
আর এই দেখেন এটা অরিজিনাল।
হুম
তো যেই কয়টার ভ্যারাইটি আছে আমি সব কটার ডিটেলসে দেখা দিচ্ছি যাতে কাস্টমার প্রতারিত না হয়, দোকানদার প্রতারিত না হয়।
যেহেতু দোকানদারদের নিয়ে আপনাদের কাজ, দোকানদার যতদিন ব্যবসা করবে ততদিন আপনাদের কাছ থেকে প্রোডাক্ট নিবে।
জি ভাই, আমার কথা হচ্ছে গিয়ে আমি আমার ব্যবসায়িক গুণাবলী এরকম এই তিন চারটা হয়তো বা আমি অনেকের থেকে হয়তো বা ডিফারেন্স কিছু করতে পারি না, বা আমার দেখে অনেকে এরকমই শুরু করছে। যেমন প্রথম অবস্থায় ভিডিওতে আমিই বলছি যে বিক্রিত মাল আমি ফেরত নেই, দেন আর অনেকে শুরু করছে, এখন রাখতে পারে কিনা তাদের বিষয় তাদেরটা, কিন্তু আলহামদুলিল্লাহ আমার এখান থেকে কেউ এই পর্যন্ত ফেরত যাইতে পারে নাই যে আমার এখানে এটা ফেরত নিয়ে আসছে আমি দিই নাই, এইটুকু বলতে পারি ইনশাল্লাহ।
হুম সর্বপ্রথম আপনি বলছেন। হুম
আমি চেষ্টা করি ভাই যেটুকু বলতে পার, এখন চেষ্টা করতেছি এটা রাখার চেষ্টা করি বেশি
অবশ্যই, যেহেতু আমরা বহু আগে থেকে এই ভিডিওগুলো করি, আমরা একদম মানে হচ্ছে ব্যবসা শুরুর দিক থেকে এটার সাথে সম্পৃক্ত। আমরা বুঝি এই সুন্দরবনে কারা আসতেছে, কাদের দোকানের শাটার চেঞ্জ হচ্ছে, কাদের দোকানের ব্যানার চেঞ্জ হচ্ছে। সাবধানতার সাথে আপনাদেরকে বলি, যে সে ভিডিও দেখে বা যে কোনো দোকান থেকে প্রোডাক্ট নেওয়ার আগে তাদের ব্যাকগ্রাউন্ড জানবেন, সে প্রতিষ্ঠানে আছে কয়দিন, তার ব্যবসা কয়দিন, তারপরে সেখান থেকে মাল নেবেন। অন্যথায় আপনি মাল নিলে ওয়ারেন্টি গ্যারান্টি কিছুই পাবেন না, দোকান চেঞ্জ হয়ে যেতে পারে অনেক ক্ষেত্রে।
না। অনেক সময় আছে নতুন কিছু দোকানদার হয়, অনেক কিছুই আশ্বাস দেয়, তবে সত্যি কথা কি ভাই, প্রথম অবস্থায় কথা বলাটা যত সহজ, কাস্টমার থেকে ফিডব্যাক নেওয়াটা অনেকটাই কঠিন হয়ে যায়। অনেকে আবেগের বশবর্তী হয়ে বলে ফেলে, কিন্তু পরবর্তীতে দেখা যায় তারাই আবার মানে তারা তো তেমন একটা লস, তারা তো মুখ ফিরিয়ে নিলেই হয়েছে, কিন্তু কাস্টমার আমার দোকানদারগুলো অনেক ঠকিয়া জায়গা।
হুম
কারণ আমরা তো জানি ভাই, কারণ আমাদের কাছে সত্যি কথা কি এই পর্যন্ত আমি একেবারে কমসে কম তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার মানুষের দোকান চালু করে দিছি।
হুম
তো এত যে লোকজনগুলো আসছে, আমি তো তাদের একেবারে আমার সত্যি কথা এখানে বসায় বসায় আমি তাদের মেমো করছি বা আমি তাদের সাথে কথা বলছি। তো যখন আমি কনভারসেশন করছি তাদের অবস্থান কে কোত্থেকে আসে বা কিভাবে এই ব্যবসাতে ঢুকছে এটা আমি জানি।
হুম আচ্ছা।
তো সর্বস্ব নিয়া সর্বশেষ অবস্থান থেকে এখানে আসে। তো আমাদের কিছু কিছু আসলে ব্যবসায়ীদের জন্য তারা অনেক মানে পরিস্থিতি ঠিক করে, খারাপ পরিস্থিতি ঠিক করে। তো আমি চেষ্টা করি তাদের থেকে যাতে একটু ডিফারেন্সভাবে করার, আর তারা যাতে একটু খেয়াল কইরা, আমরা তো এরকম জায়গা আছে দশজন দোকানদার কথা বলি বা দশটা ভিডিও দেখি বা বিশটা ভিডিও করি, তাদের থেকে একটু ডিফারেন্স যদি মনে হয় কথাবার্তা ঠিক আছে, দেন আপনি লাগলে আইসা কথা বলে নেন, কথা বলে ডিফারেন্স খুঁজে তারপরে আপনি মাল নেন, যাতে আপনি লসের সম্মুখীন না হন।
হুম রাইট রাইট।
ব্যবসা করা লাগবে ভাই, একদিনের জন্য করা লাগবে না যে ইচ্ছা মতো গইলা ইচ্ছা মতো দিয়ে দিলাম। তা আমার কথা হচ্ছে যাতে সবাই খুব ভালোভাবে আল্লাহ উত্তম রিজিকের ব্যবস্থা করে দিয়েছে, কিন্তু কারো ঠকায় ব্যবসা করার জন্য রিজিকের ব্যবস্থা করে নাই।
হুম
আমি কারো যদি উপকার করতে পারি সে আমার সারা জীবন মনে রাখবে। আল্লাহর রহমতে এই জন্য এইটুকু বলতে পারি যে আমি যেই কোনো জেলায় যাবো ইনশাল্লাহ, অ্যাটলিস্ট আমার সাথে কিছু মানুষ হইলেও বৈশা কথা বলবে।
এটা কিন্তু একটা বড় পাওয়া আসলে ব্যবসা করে।
ভাই সত্যি কথা এখন আলহামদুলিল্লাহ যারা সারা বাংলাদেশের যে কয়টা জেলায় যাবো অ্যাটলিস্ট আমার জন্য দুই একজন হইলেও বের হবে ইনশাল্লাহ।
মাশাল্লাহ, চমৎকার। আসলে এটাই আমরা চাই, একজন ব্যবসায়ী আরেকজনকে সহযোগিতা করুক, একটা নতুন উদ্যোক্তা তৈরি করুক, একজনকে একটা ব্যবসার সন্ধান করে দিক। ব্যবসার উপরে পৃথিবীতে কিছুই নেই, কোনো কর্মই নেই। আচ্ছা যাই হোক, এরপর আমরা কি আইটেমে যাব?
এরপরে আছে আমার এখানে অনেক ধরনের চার্জার আছে, যেমন আমার নিজের ব্র্যান্ডিং করাই অনেক ধরনের চার্জার আছে।
হুম
আমি চার্জারগুলো দিয়ে শুরু করি। যেমন সবচেয়ে কম প্রাইজের মধ্যে এই একটা চার্জার আছে, এটা ওয়ারেন্টি ছাড়াও আছে, ওয়ারেন্টি সহ আছে, তবে আমি কাউরে সাজেস্ট করিনি এটা নেওয়ার জন্য।
হুম
এটা সবচেয়ে লো কোয়ালিটির একটা চার্জার, তবে এইটা দিয়ে অনেকে হাইপ তুলে বিক্রি করে, ভাই এত কমে চার্জার দিচ্ছি, কিন্তু আসলে এটা কতটুকু যুক্তিসঙ্গত বা কতটুকু মানুষ নিয়ে ব্যবহার করতে পারবে সেটা চিন্তার বিষয়।
হুম
তো এটার ব্যাপারে আমি কথা না বলি। এই একটা ভালো চার্জার আছে, এটা আমার নিজের নামের ব্র্যান্ডিং করা, আরটিআই লেখা আছে উপরে, ছয় মাসের গ্যারান্টি সহকারে।
আচ্ছা,
একটা মানে ছয় মাসের ওয়ারেন্টি সহ চার্জার, টু কালার লাইট হবে, চার্জার লাগাইলে একরকম লাইট জ্বলবে, চার্জারতে খুললে একরকম লাইট জ্বলবে, শুধুমাত্র পঁয়ষট্টি টাকা প্রাইস।
পঁয়ষট্টি।
জি। তারপরে এই একটা আছে আইটেলের লোগো সম্বলিত আরটিআই লেখা আছে, তো এইটাও গ্যারান্টি সহকারে ছয় মাসের।
হুম
তারপরে এইটা আছে টু পয়েন্ট ওয়ান দশ ওয়াটের চার্জার, মাত্র একশো দশ টাকা প্রাইস।
আচ্ছা,
তারপরে আছে two point one type C, তারপরে ষোলো ওয়াট আছে, আঠারো ওয়াট আছে, সাতাইশ ওয়াট আছে, একুশ ওয়াট আছে, তেত্রিশ ওয়াট আছে। আর নতুন করে যেমন এই তেত্রিশ ওয়াট চার্জারগুলো আসছে, এগুলো সব fast charging, VOOC charge, super fast, super VOOC এরকম শো করবে। ওপ্পো, ভিভো, রিয়েলমি, এমআই সবগুলো ব্র্যান্ডের আছে। এগুলো সব ছয় মাসের গ্যারান্টি সহ আছে। এগুলো সব আমার নিজের নামের খোদাই করা, সব কটা অ্যাডাপ্টারে আরটিআই লেখা আছে, তো সব কটা কেবল আরটিআই লেখা আছে, জাস্ট ছয় মাসের গ্যারান্টি সহকারে।
ছয় মাসের গ্যারান্টি থাকবে। হ্যাঁ, আচ্ছা, হুম
তো এগুলো নন গ্যারান্টিও আছে, গ্যারান্টি সহকারেও আছে।
আচ্ছা,
নন গ্যারান্টিগুলো আঠারো ওয়াট তেত্রিশ ওয়াট লেখা আছে, জেনুইন আছে আঠারো ওয়াট, আর এগুলোতে জেনুইন তেত্রিশ ওয়াটই আছে। তারপরে এই যে আমার সর্বনিম্ন মানে আঠারো ওয়াট, সবচেয়ে ফাস্ট চার্জিং শুরু আঠারো ওয়াট থেকে।
হুম হুম
তারপর আঠারো ওয়াট আছে, সাতাইশ ওয়াট আছে, একুশ ওয়াট আছে, পঁচিশ ওয়াট আছে, ওগুলো super fast, super VOOC, turbo charge show করে ইনশাল্লাহ।
হুম
তারপরে আছে অরিজিনাল চার্জার। অনেকে আছে যে আমি ব্র্যান্ডের চার্জার বিক্রি করবো না, আমি অফিস শোরুম নিছি বা আমি শোরুম টাইপের ব্যবসা, ফোন এক্সচেঞ্জের ব্যবসা করবো। এখন কিন্তু ফোন এক্সচেঞ্জের ব্যবসাটাতে একটু ভালো প্রফিট, ইয়া ইউজ ফোনে মানে ইনটেক ফোন থেকে ইউজ ফোনে বেশি প্রফিট।
হ্যাঁ, অনেকে করতেছে
তো অনেকে আছে ইউজ ফোনের ব্যবসা করে।
বেশি প্রফিট।
তো আমার কথা হচ্ছে ইউজ ফোনের ব্যবসা করতে হলে এইসব চার্জারগুলো আপনাদের প্রয়োজন পড়বে।
হুম হুম
M I, Oppo, Vivo, Realme, iQOO. তারপরে আছে দেখেন এগুলা, এগুলাতে সবগুলোতে আমার আরটিআই স্টিকার করা আছে।
আচ্ছা,
তার মানে কি এগুলো সব কটা জেনুইন, এই জন্য বোঝানোর জন্য আমি আরটিআই স্টিকার করে রাখছি। আমি চায়না থেকে এগুলো আনার সময় আমার স্টিকার করে দিতে বলছিলাম, তো পরে স্টিকার করে দিছে।
হুম হুম
দেন এই যে যারা অ্যাপেলের চার্জার বিক্রি করে, অ্যাপেলের অরিজিনালগুলো আছে, দেন অ্যাঙ্কার আছে, বেসুস আছে, এই যেগুলো সব বিশ ওয়াট, তিরিশ ওয়াট, পঁয়ত্রিশ ওয়াট, অ্যাঙ্কার, জোলো, মানে সব ধরনের কোয়ালিটির প্রোডাক্ট আছে।
হুম সব আছে।
এই যে ওয়ান ওয়ান প্লাস, গুগল, মানে সব ব্র্যান্ডের।
যেরকম কোয়ালিটির চান ইনশাল্লাহ আমার দোকান থেকে ওইরকম কোয়ালিটির দেওয়ার ব্যবস্থা করে দেব ইনশাল্লাহ। কারণ আমি শুধুমাত্র এক কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চাই না, আমার যেরকম রোড সাইড থেকে শুরু করে শোরুম পর্যায়ের লোকজন যাতে সবাই নিয়ে আমার থেকে প্রোডাক্টের ব্যবসা করতে পারে।
আচ্ছা, এটা মোটা একটা ধারণা দেওয়া, ব্যবসায়ীদেরকে উৎসাহ দেওয়া, পাশাপাশি হচ্ছে নতুন উদ্যোক্তা যারা যারা আসলে এখন বর্তমানে ব্যবসা করতে চাচ্ছে কিন্তু সাহস পায় না, তারাও কিন্তু আজকের এই ভিডিও দেখলেও অনেকটা সাহস পাবে।
জি
মোটামুটি একটা আলোচনা বিষয়ক ভিডিও হইলো এটা, যাতে মানুষে মানে হলো সহজভাবে বুঝতে পারে, আর দ্বিতীয়ত ব্যবসায়ীরা উপকার উপকৃত হয়। তো আমরা বড় করব না, একটু শর্টকাট কিছু প্রোডাক্ট দেখায়া, ঠিক আছে, একটু ঘুরে ঘুরে দেখায়া ভিডিওটা শেষ করব, কারণ অনেকে ধৈর্য নাই, যার কারণে অনেকে ভিডিওটা স্কিপ করে চলে যায়। আমি আপনাদেরকে বলবো ব্যবসা করতে হলে মনোযোগ সহকারে বিষয়গুলো বুঝবেন, আর এর থেকে সহজ আর কোনো রাস্তা নাই যেটা রাজু ভাই আপনাকে দিচ্ছে। মাল বিক্রি করতে না পারলে মাল কোনটা আপনার এখানে সবচেয়ে ভালো চলে সেটা আপনি এখান থেকে নিয়ে যান, আপনার পুরানোটা ফেরত দিয়ে। এই সুযোগটা কি কেউ দেয়?
জি।
এটা কিন্তু দেয় না, কারণ মালের দাম।
তারপরে আবার একটা সুযোগ আছে, যেমন আমার এখান থেকে যারা মানে বা ইতিমধ্যে পুরনো হয়ে গেছে তারা তো আমার ব্যাপারে সবাই জানে আলহামদুলিল্লাহ, কিন্তু এরপরেও যারা যারা পুরনো আছে তারা যখন কুরিয়ারে মাল নেয় সবার কাছে জিজ্ঞেস করে দেখবেন ইনশাল্লাহ, বা আলাপ আলোচনা করে তাদের এলাকার লোকজন থাকলে জিজ্ঞেস করবে যে আমার এখান থেকে সর্বদাই সবসময় প্রায় তিন বছরের উপরে হয়েছে কুরিয়ার চার্জ ফ্রি করে দেওয়া হয়েছে।
হুম, মাশাআল্লাহ,
যারা ক্যাশ অন মানে সম্পূর্ণ টাকা পেমেন্ট করে দেয় বা আইসা মাল নিয়ে পেমেন্ট করে দেয় তাদের সম্পূর্ণ কুরিয়ার চার্জ ফ্রি করে দেওয়া হয়েছে ইনশাল্লাহ, এক টাকাও লাগবে না, জাস্ট মালটা রিসিভ করে নিবে, অর্ডার দিয়ে দিবে, জাস্ট ওইখান থেকে মাল রিসিভ করে নিবে,
এক টাকাও লাগবে না, মানে শুধু ফোনে প্রোডাক্টের অর্ডার করবেন, ঠিক আছে, টাকা ফুল পে করে দিলে সে কুরিয়ার চার্জ টোটাল ফ্রি করে সারা বাংলা।
এক টাকাও লাগবে না ওইখান থেকে।
বাহ, এটা একটা ভালো বিষয়। হ্যাঁ, যেহেতু অনেকদিন যাবত ব্যবসা বাণিজ্য করতেছেন।
না আলহামদুলিল্লাহ আমার তরফ থেকে ভাই সত্যি কথা অনেকদিন আগে থেকেই আমি চেষ্টা করি যে আমার কাস্টমার যাতে একটু উপকৃত হয়, এই জন্য আর কি এইভাবে করা।
হুম, আচ্ছা,
তারপরে অনেক ধরনের কেবল আছে, আমি কেবলগুলো দেখাই, তারপরে টিডাব্লিউএস গুলো আছে, এগুলো তো অনেক ধরনের আইডিয়া দেওয়া হইলো, এরকম যথেষ্ট কালেকশন আছে। জাস্ট আমি কিছু কেবল আইডিয়া দিই, যেমন এই দেখেন এটা আমার নিজের কোম্পানির কেবল I range,
হুম, আরে
সুতোতারের এক আমি একটা কেবলের কোয়ালিটি দেখাই, জাস্ট দেখেন আরো ব্যাপক কোয়ালিটি আসতেছে, জাস্ট এটা একটু আইডিয়া দেখাচ্ছি যে কিরকম কোয়ালিটি, একেবারে ফেব্রিক্সের তার, ফাস্ট চার্জিং, টার্বোচার্জ শো করবো, দেন ডাটা ট্রান্সফার হবে, জি খুব সহজেই নষ্ট হবে না।
আচ্ছা, ছিড়বেও না ফাটবেও না নাকি? শুধু তার ফাটেও না ছিড়বেও না।
আপনার শুধুমাত্র আশি টাকা পঁচাশি টাকা, মাইক্রো আশি টাকা, টাইপ সি পঁচাশি টাকা।
আচ্ছা,
দেন এই যে এটা আছে ফোর ইন ওয়ান, এই কেবলটা ব্যাপক চলে রিগার্সের, এটারও খুব ভালো প্রাইস আছে, চাইলে যে কেউ নিয়ে ব্যবসা করতে পারে। তারপরে এই যে কিন ওটিজি আছে, স্যামসাং এর চার্জার আছে, কপিগুলোও আছে, অরিজিনালগুলো আছে, বিভিন্ন ধরনের মাইক্রোফোন আছে।
ফোর ইন ওয়ান। হুম,
যারা কন্টেন্ট ক্রিয়েটার, যারা ব্লগিং করে বা যারা ফেসবুক কন্টেন্ট ক্রিয়েট করে নতুন নতুন, তারা নিয়ে অনায়াসে এগুলো দিয়ে ব্যবসা করতে পারবে।
এখন ঘরে ঘরে এগুলোর প্রয়োজন ভাই।
জি এখন যে কেউ অনলাইনে অফলাইনে ভিডিও করতে হলে একটা মাইক্রোফোনের প্রয়োজন পড়ে, নাহলে সাউন্ড কোয়ালিটি তেমন একটা ভালো আসে না।
হুম,
এখন আমার কথায় যদি ভালো বোধগম্য না হইতো কয়জনের সুন্দর মতো দেখতো। তা আমার কথা হচ্ছে গিয়ে একটু ভালো মাইক্রোফোন কিনলে একটু ভিডিও কোয়ালিটিটা ভালো আসে।
রাইট।
দেন আপনার এই একটা কোয়ালিটি দেখেন, এই যা আমার আরটিএ চল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা ফাস্ট চার্জিং।
আচ্ছা। হুম।
এত কম প্রাইসের মধ্যে ষাট ওয়াট সাপোর্টেড ফাস্ট চার্জিং কেউ দেয়নি।
আচ্ছা।
তারপর আছে এই একটা কেবল, একশো watt supported, three in one, জি একটার মধ্যে তিনটা কেবল।
hmm. Three in one, আচ্ছা, তিনটা কেবল।
তারপরে এই একটা কেবল দেখেন, সিএস ছিচল্লিশ মাইক্রো টাইপ সি আইফোন, তিনোটাই মডেল আছে, ষাট টাকা পঁয়ষট্টি টাকা প্রাইস, ফাস্ট চার্জিং একশো বিশ ওয়াট সাপোর্টেড।
হুম। আচ্ছা।
তা আমার কথা হচ্ছে যে যেরকম প্রোডাক্ট চায় ইনশাল্লাহ আমাদের এখান থেকে আইসা ব্যবসা করার সুযোগ পাবে। তারপরে মাউস আছে, কিবোর্ড আছে, স্পিকার আছে, আমার ওই দোকানে স্মার্ট ওয়াচ আছে, অরিজিনাল সব চার্জার, তারপরে আমার নিজের ব্র্যান্ডিং করা যে টিডাব্লিউএস গুলো আছে, সব ধরনের প্রোডাক্ট আছে।
হুম হুম। মানে কে কি চায়, যেমন ডিমান্ড করবে সে অনুযায়ী প্রোডাক্টগুলো পাবে।
এই যে এই স্পিকারগুলো একেবারে নতুন আসছে, তো এগুলা নিয়ে অনেকে অনলাইনে সাউন্ড বার, এলইডি টিভির সাথে বাজাইতে পারে, তারপর হচ্ছে ল্যাপটপ কম্পিউটারের সাথে রাখতে পারে,
হুম।
Bluetooth mode.
Sound quality খুবই ভালো। তো এগুলোরও প্রাইস অনেক কম, এগুলো সাশ্রয়ী মূল্যে বিক্রি করা হয় মোটামুটি। তারপরে এই একটা স্পিকার আছে, সাউন্ড কোয়ালিটি খুব ভালো, জাস্ট সাউন্ডটা দেখাই,
Bluetooth mode.
মানে মনে হলো যে ইয়ে,
দারুণ সাউন্ড। মানে বড় স্পিকার অত সাউন্ড হয় না ভাই, এই সাউন্ড বার বানায় মানুষ অনেক, এফএনডির স্পিকার কেনে, হোম থিয়েটার কিনে, এত সুন্দর সাউন্ড হয় না।
হ্যাঁ।
এগুলা ছোটোর মধ্যে যত সুন্দর সাউন্ড দিছে এখন, তা আলহামদুলিল্লাহ এগুলো নিয়ে সবাই ব্যবসা করতে পারে।
আচ্ছা।
আর আমার কথা হচ্ছে একেবারে আমার ভিডিও দেখেই আমি আসতে পারে বলবো হুম রেখে এরকম না, আমার কথা হচ্ছে আরো দশটা ভিডিও দেখুক, লাগলে আইসা মার্কেটে যাচাই বাছাই করুক, তারপরে দেন নিজের ব্রেন ইউজ করে যার থেকে ভালো লাগে তার থেকে নেুক, যাতে নেট সে না ঠকে, সে যাতে ব্যবসা করতে পারে।
হুম। আচ্ছা, না ঠকে, আমার কথা সেটাই, অবশ্যই নিঃসন্দেহে।
আলহামদুলিল্লাহ আমরা ব্যবসা করতেছি না, আমরা এইখান থেকে শুরু করে এখন আলহামদুলিল্লাহ সব ধরনের কালেকশন রাখছি, বা তিনটা দোকান হয়েছে, তা আমার ব্যবসায়িক পরিধি বাড়ছে না ভাই।
হুম।
তো এখন আমার দায়িত্বে পড়ে বা আমার নিজের থেকে বিবেকের মধ্যে পড়ে যে আমি যাতে আমার দ্বারা যাতে আরও কিছু মানুষের কর্মসংস্থান হয়। এই যে আমি একটা কথা বললাম বা আমি এই বয়সের মধ্যে বা এই সময়ের মধ্যে আমি যে এত জেলায় পৌঁছে গেছি, এটাই তো আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এছাড়া এটাই অনেক বড় পাওয়া। আচ্ছা, এরপরও দেখা গেছে ব্যবসা আস্তে আস্তে বড় হচ্ছে, নিজস্ব প্রোডাক্ট হচ্ছে, হ্যাঁ, তো নিজের বিশ্বস্ততা তৈরি হচ্ছে, কারণ
শুধুমাত্র এই জন্যই আমি নিজের প্রোডাক্ট করে আনতেছি যাতে আমার যেই মানে পরিচিতিটা বা আমার যে মানুষের প্রতি আস্থা জায়গাটা আছে, এই জায়গাটা যাতে কেউ নষ্ট করতে না পারে।
সুনামটা ধরে রাখার জন্য। আচ্ছা।
আমি অন্যান্য প্রোডাক্ট দিমু, ওর কোয়ালিটি ডাউন হয়ে যাবে, বাট আমার নিজের প্রোডাক্ট হলে আমার ভাই নিজের, এই যে আমার নিজের কোম্পানির প্রোডাক্ট, জাস্ট এইটাই সেম টু সেম হুবহু আসতেছে, সেম টু সেম কাস্টমার নিয়ে বিক্রি করতেছে, কারো ব্যাপারে কোনো রকম কোনো অবজেকশন নাই।
হুম। আচ্ছা, ওকে, ঠিক আছে রাজু ভাই, যে কোনো পরামর্শের জন্য আপনার সাথে আসুক, বসুক, এখান থেকে প্রোডাক্ট নিক। আরেকটা মজার ব্যাপার হচ্ছে, যেমন অন্য অন্য দোকান থেকে মানে আটটার পরে আর কোনো সাপোর্ট পাওয়া যায় না, অনেকে ঢাকায় ঢুকে বিপদে পড়ে যায়, ঠিক আছে, লেট হয়ে যায়, প্রোডাক্ট নেওয়ার জন্য রাখার একটা জায়গাও পায় না, কার্টন করার জায়গা পায় না। আপনার এখানে যে পরিমাণ স্পেস আছে মোটামুটিভাবে একটা যে কোনো মানুষ আসলে আমি মনে করি সন্তুষ্ট হবে।
ভাই এই ব্যাপারটা আমি বলে দিই, আমার এখান থেকে যারা এই কাস্টমার আছে বা নতুন হোক আর পুরাতন হোক, অ্যাটলিস্ট অন্যান্য জায়গা থেকে অনেকে মালটাল কিনা যেটুকুই, যেমন নিচে ইলেকট্রিক আইটেম কিনে, তার আইটেম কিনে, লাইট কিনে, পরিশেষে আমার কাছে আসে। আইসা কি হয়, আমার থেকে যা যা মাল আছে, যেহেতু মোবাইল এক্সেসরিজ সব আছে, নেওয়ার পরে ভাই আপনি কার্টুন করে পাঠিয়ে দিন, যেহেতু আমার তরফ থেকে কুরিয়ার চার্জ ফ্রি, আর এইখানে আইসা দিলে আর কোনো ঝামেলা নাই, সবগুলো একুরেটভাবে এভাবে চলে যায় কুরিয়ারে।
হুম, দারুণ ব্যাপার।
তো এই সাপোর্টটা তারা পায়, এই জন্য সব শেষে আমার কাছে আসে।
হুম, আচ্ছা, এটা তো আছেই। এরপরে যারা মাল কিনবেন অবশ্যই আগে এসে পারলে রাজু ভাইয়ের প্রোডাক্টগুলো আপনি বাছাই করে যতদূর লাগে বলবেন ভাই এগুলো আলাদা করে সব রেখে দেন কার্টুনের ভিতরে, আমি আরও কিছু মাল নিয়ে আসতেছি, ঠিক আছে, আরেক কার্টুন হইলে হোক, ঠিক আছে ভাই করে দিবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, আইসা আরেক কার্টুন হইলে হইলো, সমস্যা কি?
সেই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সারা বাংলাদেশ থেকে যারা দেখছেন আমাদের ফলো করে রাখবেন, পেজটি শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।